আশা করি সবাই ভালো আছেন। ব্যস্ততার কারণে দীর্ঘদিন ধরে ভিডিও দিতে পারছি না। আমি আজকে আলোচনা করব ভরণী নক্ষত্র নিয়ে। আপনারা জানেন ভরণী নক্ষত্র ২ নম্বর নক্ষত্র এবং এর অবস্থান মেষ রাশিতে। তো মেষ রাশির ভরণী নক্ষত্রে জন্ম সময়ে যদি আপনার চন্দ্র অবস্থান করে তাহলে অবশ্যই আপনার মেষ রাশি। এছাড়াও যদি কারোর রবি বা লগ্ন এই ভরণী নক্ষত্রে অবস্থান করে তাহলেও এখন আমি যে বিষয়গুলো বলবো আপনার সাথে অনেক কিছুই মিলে যাবে। এখন আমরা আলোচনা শুরু করব। আপনাদের মূল নক্ষত্র হচ্ছে শুক্র, ভরণী নক্ষত্রের অধিপতি শুক্র, এই জন্য আপনাদের মূল নক্ষত্র শুক্র। শুক্রের অবস্থান এই জুন মাসে কোথায় সেই বিষয়টা জানা জরুরি, কারণ শুক্রের অবস্থান যদি ভালো থাকে তাহলে সময় তো ভালো যাবেই। আমি এখানে দেখছি জুন মাসে শুক্র ভরণী নক্ষত্র অবস্থান করবে, যা অত্যন্ত বেশি শুভ হয়ে গেল। মানে শুভত্বের তো লিমিট থাকে, অনেক বেশিই শুভ। 10 তারিখের পর থেকে 25 তারিখ পর্যন্ত, অর্থাৎ 10 থেকে 25 আপনারা ধরতে পারেন, এই যে সময়টা, এই সময়ে আমরা শুক্রকে ভরণী নক্ষত্র অবস্থান করতে দেখব। অর্থাৎ শুক্র তার যে মূল নক্ষত্র সেই নক্ষত্রে অবস্থান করবে এবং এটি হচ্ছে আপনার জন্ম নক্ষত্র, যা শুক্রের দ্বারা নিয়ন্ত্রিত এবং শুক্র সেখানে আবার গোচরে এসে অবস্থানও করবে, যার কারণে আপনার স্বাস্থ্য সংক্রান্ত যে সমস্যাগুলো আছে সেইগুলো শুধুমাত্র আপনাকে মুক্ত হতে হেল্পই করবে না, যাদের ভিতরে সাধনা বল আছে, প্রচেষ্টা বল আছে, অনুসন্ধান করার ইচ্ছা আছে, তাদের ভিতরে তারা সঞ্জীবনী শক্তি জাগ্রত করতে পারবে এবং রোগ ব্যাধি থেকে চিরকালের জন্য মুক্ত হতে পারবে এবং তা তার মধ্যে জ্ঞান আকারে অবস্থানও করবে। ভবিষ্যতে এই সংক্রান্ত রোগ ব্যাধি বা কোনো কিছু আর তার কখনোই হবে না, এমনটি কিন্তু এখান থেকে নির্দেশনা পাচ্ছি আমি। এই জন্য আমি আপনাদেরকে বলবো, যদি সম্ভব হয় তাহলে আপনারা শুক্রের যে বৈশিষ্ট্যগুলো আছে, অর্থাৎ সত্যকে জানতে চাওয়া, তারপরে একেবারে ফ্র্যাঙ্ক থাকা, মানসিকভাবে অনেক বেশি হাসি খুশি থাকা, সৎ প্রবৃত্তি থাকা, এই যে বৈশিষ্ট্যগুলো, অনেক উদার চিত্ত হয়ে থাকে, এই বৈশিষ্ট্যগুলো আপনার ভিতরে থাকলে সেগুলোকেই বেশি বেশি লালন করা উচিত। এবং শুক্রের এই অবস্থান আপনাকে অতি দ্রুত যে কোনো সমস্যা থেকে মুক্ত করে দিবে এই মাসে। আপনি ভরণী নক্ষত্রের মানুষ, আপনি এই মাসটা, এই জুন মাসটা আপনি একটু খেয়াল করে দেখবেন স্বাস্থ্যগত ব্যাপারে আপনি কতটা ভালো থাকেন। যথেষ্ট ভালো থাকবেন আপনি স্বাস্থ্যগত ব্যাপারে। আপনারা এরপরে কোন বিষয়টা বিবেচনা করবেন?
এই যে ভরণী নক্ষত্র, এই ভরণী নক্ষত্র আছে কার ঘরে? মঙ্গলের ঘরে। মেষের অধিপতি মঙ্গল। মঙ্গল কোথায় থাকবে এই মাসে? মঙ্গলকে আমরা দেখতে পাবো দুটো ঘরে। একটা ঘর হচ্ছে কর্কট, আর একটা ঘর হচ্ছে সিংহ। এখন মঙ্গল এই সময়ে কেমন ফল দেবে তা একটু আমরা জেনে নেব। আমরা দেখতে পাচ্ছি যে মঙ্গল মাসের প্রায় 10 তারিখ, 10 তারিখের একটু আগপাস হতে পারে, মানে মাসের শুরুতে এই সময়ে মঙ্গলকে আমরা কর্কটে দেখব নিচস্থ অবস্থায়। তার মানে আমি যে বললাম যে মাসের মোটামুটি 15 তারিখ থেকে আপনাদের সময়টা ভালো, বা 10 তারিখের পরেও আপনারা ধরতে পারেন। তো এই যে সময়টা ভালো, এর আগে মঙ্গলের যে অবস্থান, এই অবস্থানজনিত কারণে অর্থাৎ মাসের শুরুটা মঙ্গলের এরকম ধরনের অবস্থানের কারণে শুরুটা একটু সংঘর্ষপূর্ণ, কিন্তু আলটিমেটলি সময়টা কিন্তু আপনার ভালো। কারণ মঙ্গল আমরা দেখতে পাচ্ছি এখানে 10 তারিখের পরে মঙ্গল সিংহতে চলে যাবে, আর সিংহতে গেলে মঙ্গলের বল অনেক অনেক বেড়ে যাবে। মঙ্গল যেহেতু এই রাশির অধিপতি এবং সে মিত্র ঘরে অবস্থান করবে, সেহেতু মঙ্গলের বল তো অনেক বেড়ে গেল। এটি অত্যন্ত শুভ হয়ে গেল আপনার জন্য। এইবার আমরা আর কি দেখতে পারি এখান থেকে? আমরা দেখব এই ঘরে অর্থাৎ এই মেষের ঘরে তুঙ্গি হয় কে? এখানে তুঙ্গি হয় রবি। তাহলে রবির অবশ্যই একটা ভালো অবস্থান থাকতে হবে। রবি কোথায় থাকবে এই মাসে? রবিকে আমরা বৃষতে এবং মিথুনে দেখতে পাবো। বৃষতে তাহলে রবি কেমন ফল দেবে? বৃষ যেহেতু সম্পত্তির ঘর এবং এই রবি হচ্ছে পঞ্চমপতি হিসেবে কাজ করছে, সে সম্পত্তির ঘরে অবস্থানজনিত কারণে আপনাকে সম্পদশালী করার চেষ্টা অবশ্যই করবে। আপনার কেবল প্রচেষ্টা থাকতে হবে, তাহলে আপনি দেখবেন এই মাসে যথেষ্ট অর্থ উপার্জন আপনি করবেন। এরপরে তৃতীয় যে ঘর, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন তৃতীয় ঘর কোনটা? তৃতীয় ঘর হচ্ছে মিথুন। এই মিথুনে রবি থাকবে। তাহলে রবি যদি এখানে থাকে তাহলে কেমন ফল দেবে? আগেই বলেছি রবি পঞ্চমপতি, প্রতিভার অধিপতি, বুদ্ধির অধিপতি, সে তৃতীয় ঘরে থাকার কারণে আপনার হাতের কাজ, প্রচেষ্টা বল, পরাক্রম এগুলো অনেক বেড়ে যাবে এবং এর থেকে আপনি যথেষ্ট আয় করবেন। তার মানে এই বিষয়টা আপনার জন্য অত্যন্ত শুভ হয়ে গেল। এখন আমরা দেখে নেব এই মেষের ঘরে নিঃস্ত হয় কে? মেষের ঘরে নিঃস্ত হয় শনি। শনি যদি নিঃস্ত হয় তার মানে শনি এখানকার জন্য ক্ষতিকারক। তো শনি কি অবস্থায় আছে? শনি নিজে 12 নম্বর ঘরে আছে, অর্থাৎ দ্বাদশে আছে। তার মানে জাতক জাতিকাদের এই সময়টা ভালো।
অর্থাৎ যে গ্রহ নিঃস্ত হয়, যে গ্রহ এখানে দুর্বল হয়ে যায়, এসে ক্ষতি করে, সেই গ্রহটা আরও দুর্বল ঘরে বা বিপজ্জনক ঘরে থাকার কারণে পরিস্থিতি কিন্তু আপনার পক্ষে চলে আসলো। এরপরে আর কি দেখা যায়? এরপরে দেখব হচ্ছে এই যে শনি, শনি তো দশমপতি, তাহলে শনি দশমপতি একাদশপতি অর্থাৎ আয়ের অধিপতি এবং কর্মের অধিপতি, সে দ্বাদশে চলে যাচ্ছে, জিনিসটা কি ভালো হলো? তাহলে দেখুন, একাদশপতি যদি দ্বাদশে যায় তাহলে জাতক জাতিকাদের হাতে টাকা থাকতে চায় না, ব্যয় হয় বেশি। আবার দশমপতিও দ্বাদশে, এই ক্ষেত্রে আমরা ভিন্নভাবেও চিন্তা করতে পারি। অর্থাৎ একাদশপতি দ্বাদশে মানে শুধু যে ব্যয় হবে তা না, বিদেশ ক্ষেত্র, ব্যয়ের ক্ষেত্র, বাইরের দেশ বা যা অলরেডি ইনভেস্ট করা হয়েছে সেখান থেকেও কিন্তু অর্থ আসতে পারে। কারণ দশমপতি হয়ে সে যখন দ্বাদশে বসছে, তার মানে বৈদেশিক সূত্র হতে আয়, বিদেশ থেকে আয় বা বিদেশে অবস্থান করছে এমন কারো কাছ থেকে আয়, অথবা ফ্রিল্যান্সিং করে আয়, অর্থাৎ আপনার যে অর্থ সংস্থান আয়, সেগুলো হবে বৈদেশিক কোনো সূত্র থেকে, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। তাহলে আমরা এখান থেকে একটা ধারণা পেয়ে গেলাম যে আপনার সময়টা তাহলে কোন দিকে। এরপরে আমি যেটা দেখছি যে যেহেতু জন্ম সময়ে আপনার চন্দ্র অর্থাৎ চতুর্থপতি চন্দ্র এই মেষে ছিল, আপনার জন্ম সময়ে আছে, এবং মঙ্গল আবার কর্কটে, তার মানে একটা ঘর বিনিময় সম্বন্ধ আছে। চন্দ্র থাকছে মেষে আর মেষের অধিপতি মঙ্গল থাকছে কর্কটে। এর অর্থ জাতক জাতিকারা যদি মানসিকভাবে উত্থান পতন না ঘটায় নিজের ভিতরে, মানসিকভাবে যদি তারা স্থিরতা অর্জন করতে পারে, তাহলে তাদের সময়টা যথেষ্ট ভালো। এই বিষয়টা অবশ্যই বিবেচনায় রাখবেন। এখন আমি অন্যান্য গ্রহ নক্ষত্রের পজিশন নিয়ে কথা বলবো। যেমন কথা বলা যায় কেতুকে নিয়ে, কথা বলা যায় রাহুকে নিয়ে। রাহু থাকবে কোথায়? রাহু একাদশে থাকবে, আর মঙ্গল থাকবে পঞ্চমে। এখন পঞ্চমের মঙ্গল কেমন ফল দেবে? সেখানে কেতু রয়েছে, কেমন ফল দেবে? আর বিপরীতে রাহু রয়েছে, তারা কেমন ফল দেবে? দেখুন, রাহু এবং মঙ্গল এরা কিন্তু একজন আরেকজনের শত্রু। এখন এখানে যে কেতু রয়েছে, কেতুর সাথে মঙ্গল, সেই ক্ষেত্রে কিন্তু মঙ্গলের মধ্যে যে অ্যাগ্রেসিভ স্বভাব সেটা কিন্তু থাকছে না। কারণ কেতু যার সাথে যুক্ত হয় তার এনার্জিকে সে নিজের ভিতরে ধারণ করতে চায়। এর ফলে যে কোনো গ্রহই কেতুর সাথে থাকলে তার বলটা হ্রাস পায় এবং ওই বল অন্য অন্য ডিরেকশনে কাজে লাগে, জীবনের কোনো ভিন্ন ডিরেকশনকে উন্মোচিত করে থাকে। এখানে আমরা মঙ্গলের সাথে কেতুকে দেখতে পাচ্ছি। এক্ষেত্রে কি হতে পারে? সেই ক্ষেত্রে আমরা আমার ধারণা ভূমি সংক্রান্ত বিষয় বা সামরিক যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ আক্রমণাত্মক যে কাজগুলো যে বাহিনী করে থাকে, বিশেষ করে ভূমির সাথে সংশ্লিষ্ট, যেমন সেনাবাহিনী আছে যাদের সম্পর্ক হচ্ছে ভূমির সাথে, কিন্তু আবার অস্ত্র নিয়েও, এরকম বিষয়কে এটা ইন্ডিকেট করে। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে যারা প্রশাসনিক ক্ষেত্রে আছে, প্রশাসন, এই যে মঙ্গল কেতু রয়েছে, প্রশাসনকে বোঝাচ্ছে, ফিল্ড লেভেলে যারা আছে বড় অফিসার তাদের বোঝাচ্ছে, এবং যুদ্ধের সাথে সংশ্লিষ্ট, সংঘর্ষ সংগ্রামের সাথে সংশ্লিষ্ট, শাসনের সাথে সংশ্লিষ্ট, এরকম বিষয়গুলো ঘটতে চলেছে। এবং এই বিষয় নিয়ে যারা কাজ করে তাদের জীবন এবং কর্ম সব কিছুই কিন্তু এই সময় প্রভাবিত হতে চলেছে। তো আপনারা যারা এই যে মঙ্গল এবং কেতু সম্পর্কে জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন তারা তো বুঝলেন। এদিকে দেখেন মঙ্গলের ভিতর রাহু আছে। আপনারা জানেন রাহু মঙ্গল যদি এক জায়গায় হয় তাহলে কিন্তু অনেক সমস্যা ঘটায়, কিন্তু এখানে রাহু এবং মঙ্গল একে অন্যের বিপরীতে আছে, যার কারণে রাহু এবং মঙ্গল দুইজনেই যুদ্ধ করবে একজন আরেকজনের বিরুদ্ধে। প্রত্যেক ব্যক্তি চাইবে নিজের মত প্রতিষ্ঠা করতে। যেমন এটা আমি আরেকটা এক্সাম্পল দিয়ে বোঝাতে পারি। কোনো একটা পক্ষ কি করবে, সে চাইবে যে তারই জিত হোক, আর আরেকটা পক্ষ থাকবে যে পক্ষ সমঝোতা করতে চাইবে এবং মেনে নিতে শিখবে, মেনেও নেবে, হয়তো মনে কষ্ট পাবে বা দূরত্ব তৈরি হবে, কিন্তু এক পক্ষ চাপিয়ে দিতে চাইবে, অন্য পক্ষ মেনে নিতে চাইবে এবং সেপারেট হয়ে যেতে চাইবে। অর্থাৎ মঙ্গল এবং কেতু একত্রে থাকলে মানুষের ভিতরে একটা বিদ্রোহী সুলভ আচরণ কাজ করে। তারা অনেক ক্ষেত্রেই অনেক কিছু মেনে নিতে পারে না, তারা ন্যায়কে সাপোর্ট করে সবসময়। অন্যদিকে রাহু কি করে? রাহু সবসময় যে কোনো কিছুকে অধিক প্রসারিত করতে চাই, অধিক যে কোনো বিষয় নিয়ে অধিক প্রকাশ করতে চাই, এবং এই যে বৈশিষ্ট্যগুলো, এই বৈশিষ্ট্যগুলো কিন্তু বেশ ভালো। আমি মনে করি এই বৈশিষ্ট্যগুলো ভালো। যদি কোনো ব্যক্তি রাহু এবং মঙ্গলের প্রভাবে থাকে তাহলে তার জীবনে যথেষ্ট সংগ্রাম সংঘর্ষ আসে। এখন এই সংগ্রাম সংঘর্ষ কি সবসময় ভালো? সবসময় হয়তো ভালো না, কিন্তু আমি বলবো যে যে সমস্ত জাতক জাতিকাদের মধ্যে বিশ্লেষণাত্মক বৈশিষ্ট্য আছে, বিশ্লেষণ করতে পারে ভালো, যে কোনো কিছু ভালো অ্যানালাইসিস করতে পারে, তাদের জন্য সময়টা আমি যথেষ্ট ভালোই বলবো। কারণ এখানে মঙ্গল কেতুর সাথে অবস্থান করলেও অ্যাগ্রেসিভ স্বভাব কিন্তু মঙ্গলের ভিতরে থাকছে না, এবং বিপরীতে রাহু থাকলেও রাহু ভালো ঘরেই রয়েছে, কেতুও তার মিত্র ঘরে রয়েছে, এবং মঙ্গল এবং কেতুর ভিতরে এরকম কোনো বিশেষ শত্রুতা নেই। সেই হিসাবে কিন্তু একাদশের রাহু অতিরিক্ত আয় করাবে। পঞ্চমে কেতু মঙ্গল জাতক জাতিকাদেরকে বুদ্ধিভিত্তিক বিষয়ে, টেকনিক্যাল বুদ্ধির বিষয়ে যথেষ্ট হেল্প করবে। এছাড়া বুধ রয়েছে, বুধ তো সম্পদের ঘরে, প্রচেষ্টার ঘরে, মানসিক স্থিতির ঘরে থাকছে, যার কারণে মানসিক চাঞ্চল্য থাকবে। তারপরে হচ্ছে নিজের প্রচেষ্টা বলে কোনো কিছু করা, কোনো জ্ঞান অর্জন করা, কোনো ট্রেনিং নেওয়া, এরকম নানান সুযোগ সুবিধার সাথে সংশ্লিষ্টতা আপনার হতে দেখা যাবে। তো এইগুলোই মূলত বলার ছিল আমার। আপনারা চাকরি বাকরির ক্ষেত্রে চেষ্টা করবেন, শনির দৃষ্টি আছে, কর্মের দৃষ্টি যথেষ্ট ভালো হবে বলে আমি মনে করছি। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।